আজকের এই ভিডিওটা আমাদের বাংলাদেশে ঘটে যাওয়া একটা ঘটনা। তো এই ভিডিওটা দেখার পর আসলে আমাদের বাংলাদেশের আইন ব্যবস্থার উপর আমার আরও বিশ্বাস উঠে গেছে। কি পরিমাণ মানুষ মানুষের প্রতি ক্ষোভ থাকলে এরকম মর্মান্তিক বা এত নিকৃষ্ট পরিমাণ কাজ করতে পারে। বাংলাদেশের আইন ব্যবস্থা এত বাজে, যারা এখন পর্যন্ত এরকম সমাধান এখন পর্যন্ত দিতে পারে নাই। আমার কাছে এখনও ভাই বাংলাদেশের এমনি কি বাংলাদেশের মানুষজন যারা হায়ার ক্লাসে বিলং করে তারা বিদেশে থাকে, এইগুলো সিকিউরিটির জন্য। দেখুন সামান্য তাদের ভিতরে কী হয়েছে I don't know, আমি জানতেও চাই না। ছোট্টখাট্ট বিষয় নিয়ে বা অনেক বড় ইস্যু নিয়েও যদি হয়ে থাকে, তারপরও মানুষ হত্যা যদি করা হয়, এটা কেমন বিষয় হলো ভাই? এটা কেমন বাংলাদেশ আমরা পাইলাম, যেখানে মানুষের জীবনের কোনো গ্যারান্টি ওয়ারেন্টি কিছুই নাই। যে কারোর সাথে একটু বাগদিতণ্ড হলে মানুষ মানুষকে ধরে মাইরা ফালাইতেছে। এটা কি আপনারা বাংলাদেশ বলেন? নো ভাই, এটা শেখ হাসিনার আমলেও যেমন ছিল, বিএনপির আমলেও তেমনই থাকবে। ইভেন যারা আগামীতে আসবে তাদের সময় এরকমই থাকবে। বাংলাদেশ থেকে কোনো কিছু ভালো কিছু আশা করে এটা বোকামি ছাড়া আর কিছুই না। সো ভাই এখন কি করবেন? এই যে মানুষটাকে যে মেরে ফালাইলো, কি তাদের সমস্যা আমি কিছু জানতে চাই না। আমার সমস্যা বা আমার জানার বিষয় হচ্ছে এই দুইটা মানুষই কিন্তু এখন পুরো লাইফ টোটাল একটা ডিস্ট্রয়। তার ফ্যামিলিও, দুইটা ফ্যামিলি কিন্তু একদমই ভাই বাজে অবস্থা হয়ে যাবে, কারণ দুইটা মানুষই টোটালি ডেড। যে যে মারা গেছে ও তো মারাই গেছে, আর যে এখন পুলিশ ধরছে সেও হয়তো বা তাকেও যাবজ্জীবন কারাদণ্ড হয়তো বা মৃত্যুদণ্ড দিয়ে দেবে। এতে কী লাভ হলো? দুইটা ফ্যামিলির দুইটা সদস্য দুনিয়া থেকে একদম নিশ্চিহ্ন হয়ে গেল, এবং তার ফ্যামিলি যদি তারা বিয়ে করে থাকে তাদের স্ত্রীরা তার সন্তানরাও ইতিম হয়ে গেল। দিন শেষে তাদেরই ক্ষতি হলো, কারো কিছুই হলো না। তো গাইস আপনারা সবাই একটু সেফ থাকার চেষ্টা করবেন।